কচুর লতি, আর সেটা যদি হয় দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না, তাহলে তো তার তুলনাই নেই। আপনাদের দেখাবো কচুর লতি রান্না করার গোপন একটা টিপস। তো সবাইকে আমার চ্যানেল শখের রান্নাঘরে স্বাগতম। আসসালামু আলাইকুম। কচুর লতি রান্না করার জন্য প্রথমে আমি আমাদের খেতে চলে গিয়েছি। এখান থেকে আমি কচুর লতিগুলো তুলে নিচ্ছি। আমাদের কচুগুলো পানিতে তলিয়ে গিয়েছে, এখানে অনেক লতি হয়েছে। আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে লতিগুলো দেখতে। এবার আমি লতিগুলোকে পরিষ্কার করে বেছে নিব। লতিগুলোকে আমি সুন্দর করে বেছে নিচ্ছি। সবাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ কচুর লতি যাতে গাল না ধরে তার গোপন টিপস আজকে দেখাবো আপনাদের। কচুর লতিগুলো আমি সুন্দর করে বেছে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার রান্নার পালা। আর এই দেখেন দেশি চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো আমি বেছে নিচ্ছি। চিংড়ি মাছগুলো অনেক সুন্দর ছিল এবং পেট ভর্তি ডিম ছিল চিংড়ি মাছগুলোতে। দেখেন কি সুন্দর ডিম ডিম ভরা মাছ। এবার একটা কড়াইতে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজটাকে আমি সুন্দর করে তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার মাছগুলোকে আমি একটু ভেজে নেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার সময় কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার আমি লতিগুলো দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব লতিটাকে। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি তেলের উপর। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার চলে যাচ্ছি আমি আমার ক্ষেতের দিকে। দেখেন কি সুন্দর ড্রাগন হয়েছে আমার ক্ষেতে, ফুল এখনও ঝরে পড়েনি। এবার আমি এখান থেকে টক শাক নিয়ে নিচ্ছি কয়েকটা। টক শাক নিয়ে চলে এসেছি। এবার ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ঢাকনাটা খুলে দেখি কচুর লতির পানিটা শুকিয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং টক শাকগুলো লতির উপরে দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এবার 1 মিনিট পরে ঢাকনা উল্টিয়ে দেখেন টক শাকটা এমন যে হালকা ভাপেই সিদ্ধ হয়ে যায়। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
গোপন টিপসটা হচ্ছে কি জানেন, ওই লতির সাথে যে আমি টক শাকটা দিয়েছি সেটা হচ্ছে গোপন টিপস। এই টক শাক দিলে লতিতে কখনো গলা ধরবে না। আপনি যত গলা ধরা লতি রান্না করেন না কেন, টক শাক দিলে কখনোই গলাটা ধরবে না।
দেখেন কি সুন্দর রান্না হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবার আমি কিছু ভাত নিয়ে নিচ্ছি একটা প্লেটে এবং লতি রান্নাটা নিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে লতিটা, সবুজ কালার রয়েছে। এবার আমি একটু মাখিয়ে নিচ্ছি ভাতটা। চিংড়ি মাছের ঘ্রাণটাই অন্যরকম।
নিজেদের গাছের কচুর লতি,
দেশি ডিম ভর্তি মাছ, স্বাদটাই আলাদা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।